Welcome to Khunjerab National Park.
একলা চলো রে।
একলা চলো রে, ইয়া ইয়া। আমি তোমাকে ভালোবাসি।
बांग्लादेश पाकिस्तान भाई भाई, हम बांग्लादेश से प्यार करते हैं।
Thank you brother.
हमारे लायक कोई खिदमत हो तो फिर बता देना।
ইনশাআল্লাহ। Sure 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 sure. আজকে চলে আসছি অদ্ভুত আর একটা জায়গায়। দেখতে পারতেছেন কি দারুণ রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলেছি। এটা কিন্তু একদম কোণের মতো। সামনে একটা দারুণ ব্রিজ আছে। ও my goodness, কোথায় চলে আসছি আমরা। ওয়াও, চারপাশে শুধু বরফ আর বরফ, ঠান্ডা হাওয়ায় মাথা ঘুরে যাবে। এই চাটা আমাদের ফিলটাকে আরো বেটার করে দিচ্ছে। সামনে যদি রাস্তা দেখাই এই রকম দেখতে, এইটা দেখেন, ওয়াও। আমরা দেখতে পাচ্ছি পাকিস্তান চায়না বর্ডারের ওখানে ধোঁয়া উঠতেছে, ওখানে কি শুরু হয়ে গেছে। তো লাক্সারিয়াস হোটেল থেকে আমরা বিদায় নিচ্ছি এখন। ব্রেকফাস্ট করে আসলাম, করে এসে হোটেলে সব গুছাই টুছাই নিয়ে এখন আমরা বের হচ্ছি। আমরা আজকে যাব খুনজেরাব পাস, যেখানে পাকিস্তান এবং চায়না বর্ডার অবস্থিত। অ্যারাউন্ড 2 ঘন্টার রাস্তা, আর মধ্য রাস্তায় অনেক দারুণ দারুণ জায়গা পড়বে, সেগুলো আপনাদের দেখাতে দেখাতেই নিয়ে যাব। তো আমরা চলতেছি রাস্তা দিয়ে, খুনজেরাব পাসে যাচ্ছি। দেখেন এইখানে পাহাড়গুলা কি দারুণ, আর পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা চলে যাচ্ছে। আমাদের পেছনে যে জায়গাটা আছে, অর্থাৎ এইদিকে হুসাইনি ব্রিজ, আর আমাদের 7 কিলোমিটার যদি আমরা আগাই যাই তাহলে পাসুকন, পাসুকন কিন্তু একটা পপুলার ভিউ পয়েন্ট। তো পাসুকনের ওখানে আমরা 7 কিলোমিটার পরে পৌঁছে যাব। এই যে এই পাহাড়টা যেটা দেখতেছেন, এটা কিন্তু একদম কোণের মতো, লাইক এক একটা কোণের মতো করে খাড়া হয়ে আছে পাহাড়গুলা, আর এই জন্যই এই পয়েন্টের নাম পাসুকন। তো আমরা পাসুকন দেখলাম, রাইট? ইন্টারেস্টিং ব্যাপার হলো যে আমাদের আজকের স্টে এই পাসুকনেই। এখানে লাইক কিছু হোটেল আছে, এই হোটেলগুলোরই একটা হোটেলে আমরা আজকে স্টে করব। তো I believe হোটেলের চারপাশের দৃশ্যগুলো আপনাদের দেখাতে পারবো, যেটা খুবই অসাধারণ হবে। তো আজকের ব্লগটাও দেখতে থাকতে হবে, দারুণ দারুণ জায়গা দেখাবো এবং দারুণ দারুণ ইনফরমেশন শেয়ার করবো ইনশাআল্লাহ। এই পাশে পাহাড়গুলো সব মেঘে ঢেকে গেছে। ওয়াও! আপনারা এই পাহাড়ে দেখতে পাচ্ছেন যে লাইক আমরা বড় কোণ দেখলাম আগে, এখান থেকে দেখা যাচ্ছে ছোট কোণ। পাসু এই এলাকার পাহাড়গুলোতে বেশিরভাগই সব কোণ আকৃতির, দেখতে অসাধারণ লাগে। আপনি যদি এখানে এসে সরাসরি দেখেন অবাক হয়ে যাবেন যে লাইক পাহাড়ের এমন আকৃতি কিভাবে সম্ভব, মানে কিভাবে হয়েছে। এই যে বরফ একেবারে নিচে চলে আসছে, বুঝতে পারতেছেন তাপমাত্রা কিন্তু অনেক কমতে শুরু করেছে। সামনে একটা দারুণ ব্রিজ আসছে, আমরা আসলে এই ব্রিজটা পার হব। এই ব্রিজটা খুবই দারুণ একটা জায়গায় অবস্থিত। ব্রিজের এই সাইডে এইরকম পানি যাচ্ছে নদী দিয়ে, আর আমরা এই ব্রিজটা পার হচ্ছি, পার হয়ে এই পাহাড়ের পাদদেশ দিয়ে এগিয়ে চলেছি। সামনে কি দারুণ একটা টার্ন আছে দেখছেন, দুইটা মাউন্টেন একসাথে মিলিত হয়ে যাচ্ছে, মাঝখানে যেই ফাঁকা জায়গাটা আছে সেই দিক দিয়ে রোডটা চলে গেছে। ওয়াও!
ওয়াও, টার্নটা কিন্তু খুবই শার্প। এই সাইড থেকে ওই সাইডে কোনো গাড়ি আছে কিনা দেখা যাচ্ছে না। এই জায়গাটা কিন্তু একটু বেশি দারুণ, গাছগুলো অলরেডি রং ধারণ করে ফেলছে। দেখেন, এটা এমন একটা রোড যে রোডে আমরা ভ্রমণ করতেছি। এই রোডে যখন আপনি ভ্রমণ করবেন তখন কিন্তু এই দেশের বাইরের দেশের গাড়ি এই রোডে দেখতে পাবেন। আমাদের সামনে যে গাড়িটা আছে এটা চায়নার গাড়ি, হয়তোবা চায়না থেকে কোনো প্রোডাক্ট এখানে এনেছিল অথবা এখান থেকে কোনো প্রোডাক্ট চায়নাতে নিয়ে যাচ্ছে। নেম প্লেটে চাইনিজ লেখা আছে, যেটা আমরা দেখতে পাইলাম। আর এদিকে দেখেন, এটা কিন্তু পুরোটাই রিভার, পানি সামনে 2-3 মাস পরে আরো বেড়ে যাবে। আমাদের সামনে এখন একটা বসতি দেখতে পাচ্ছেন, আর এটা দেখার সাথে সাথেই আমরা বুঝতে পারলাম আমরা ডিস্ট্রিক্ট সুস্ত নামক এলাকায় প্রবেশ করলাম। তো আমরা এখানে নামলাম। এই জায়গাটা যেটা আমার চারপাশে দেখতে পাচ্ছেন, এই জায়গাটার নাম হলো চক গোজাল, যেটা সস্ত ডিস্ট্রিক্টে অবস্থিত। আর এই পুরো জায়গাটাই হুনজার মধ্যে অবস্থিত। আপনারা জানেন আমরা রওনা করেছি লাক্সাস হোটেল থেকে KHUNJERAB যাওয়ার জন্য, যেখানে চায়না বর্ডার অবস্থিত। আমরা ওইদিকে আগাবো, কিন্তু তার আগে এখানে আমার পেছনে যে রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছেন, এই রেস্টুরেন্টে আমরা গ্রিন টি খাবো। যেরকমটা দেখছেন, আমি এখান থেকে চা নিলাম। চায়ের কালারটা যদি আপনাদের একটু দেখাই, এখানে এই গ্রিন টিটা খাইতে আমাদের কিন্তু খুবই দারুণ লাগতেছে। বিশেষ করে এই পরিবেশে লাইক একটু ঠান্ডা ভাব আছে, সূর্যের আলো যেটা খুব ভালো একটা ফিল দিচ্ছে। এই পরিবেশে গ্রিন টিটা খাইতে খুবই দারুণ লাগতেছে। লাইক বুঝতে পারতেছেন, গরম গ্রিন টি খাচ্ছি আমি, পেছনে অনেক বড় বড় পাহাড়, আর এই পাহাড়গুলোর উপরে স্নো জমে আছে। যে বাতাসটা আসতেছে এই স্নোর জন্য অ্যাকচুয়ালি বাতাসটা অনেক ঠান্ডা, বাট স্টিল রৌদ্রোজ্জ্বল আবহাওয়ার কারণে আমাদের ভালোই ফিল হচ্ছে। এই চাটা আমাদের ফিলটাকে আরো বেটার করে দিচ্ছে। সো আমরা এই দোকান থেকে গ্লোভস কিনলাম, 2 পেয়ার গ্লোভস কিনলাম 500 রুপি দিয়ে। এই গ্লোভস কিনলাম, এটা ওয়াটারপ্রুফ, এটা পরলে ঠান্ডা লাগবে না। ইনফ্যাক্ট এটা উপরে আমরা একটা গ্লোভস পরবো। এইটার দাম 110 টাকা বাংলা টাকায় পড়ছে। ওই দোকানটাতে আমি লং সোয়েটারগুলো দেখলাম, যেগুলো খুবই মোটা, লাইক -15 -20-তে পরার জন্য। এইগুলো আমরা বাংলাদেশ থেকে যে দামে কিনি তার থেকে এইখানে আমি দেখলাম কম দাম। একটা বেনিফিট আমরা পেয়ে যাই, ওদের রুপির তুলনায় আমাদের টাকার দাম যেহেতু এখন বেশি, সেহেতু আমাদের ডিলটা মোটামুটি ভালোই হয়। তো এই পাহাড়টা দেখেন কেমন সাদা হয়ে আছে, মেঘ এসে জমে গেছে, সাদা মেঘ। ওয়াও, দেখতে যে কি দারুণ লাগতেছে, মাশাআল্লাহ। এরকম আমরা আসলে আরো অনেক কিছু দেখবো। রাস্তাটা দেখতে পারতেছেন কি দারুণ রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলেছি। এই পাকিস্তানে এসে আমরা যে রোড ট্রিপটা করতেছি এটা অসাধারণ একটা এক্সপেরিয়েন্স, এবং এই রোড ট্রিপগুলো এমন লাইক অ্যাট্রাকটিভ, একবার করলে আপনার মনে হবে লাইক আবার আসবে ইনশাআল্লাহ, মনে হবেই হবে। এই রোডটা কিন্তু খুবই দারুণ, কারণ আমাদের ডান সাইডে অ্যাড হয়ে গেছে রিভার, মানে রিভারটা আমাদের সাথেই ছিল, কিন্তু আমরা একেবারে রিভারের কোল ঘেঁষে যাচ্ছি এখন। এই রাস্তাটা এতই দারুণ, এতই দারুণ যে আসলে দেখাইতে থাকলে সারাক্ষণ ভিডিও করতেই থাকতে হবে। আমরা এখন ঢুকে পড়েছি ইমাম আবাদ গ্রামের মধ্যে। আমি আগেও বলেছিলাম যে আমরা যাইতে যাইতে ধীরে ধীরে একেবারে স্নো ক্যাপড মাউন্টেনের কাছে চলে যাব।
এখন কিন্তু প্রায় সেই মুহূর্ত আমাদের খুবই কাছে। আমরা যে মাউন্টেনের উপরে স্নো জমে আছে, স্নো কাভার্ড হয়ে আছে উপরে, ওই মাউন্টেনের একেবারে নিচ দিয়ে চলে যাচ্ছি। মাশাআল্লাহ, আমরা সাইদ ভাইয়ের সাথে দেখা পেয়ে গেছি। সাইদ ভাই ঘুরে চলে আসছে, আমরা এখন সাইদ ভাইকে রাস্তার মাঝখানে পেয়েছি। Let's meet Saeed ভাই। কি দারুণ পরিবেশ। আসসালামু আলাইকুম সাইদ ভাই।
कैसे है दोस्त, ठीक है?
জি আলহামদুলিল্লাহ। কি উধার ঘুমনা হো গয়া?
घूमना हो गया, अब हमारा है वापस गिलगित।
আচ্ছা, গিলগিত।
हमारा ऑलरेडी 3 दिन हो गए यहाँ पे, तो ऊपर से ही आपको मज़ा आएगा इस दफ़ा।
হুম হুম ইয়া ইয়া ইনশাআল্লাহ। তো আসলে আমরা লেট করে ফেলছি, যার কারণে সাইদ ভাই ব্যাক করতেছে, তো আমরা রাস্তায় দেখা করলাম। সাইদ ভাইকে হয়তো চিনতে পারছেন, আমরা হপার ভ্যালিতে সাইদ ভাইয়ের সাথে মিলিত হয়েছিলাম। ये यहाँ पे ये नदी का नाम क्या बोलते हैं?
Hunza river.
Hunza river. ये हुंजा रिवर चले जाते हैं इंडस रिवर की।
हुंजा रिवर यहाँ से जाके गिलगित में सिकरदू के साथ, इंडस रिवर के साथ टच होता है।
अच्छा अच्छा
फिर वहाँ पे गिलगित रिवर आता है, गिलगित रिवर भी वहाँ पे मिक्स होता है इस दरिया से।
अच्छा, तो ये दरिया उधर चला जाता है, ये कराची तक चला जाता है, राइट?
ये कराची तक
नाइस। और इधर से CHINA चला जाता है? नहीं, CHINA से आता है।
ये आता है, CHINA से आता है।
वाओ, ठीक है साहिद भाई, इंशाल्लाह मिलेंगे इंशाल्लाह।
हमारे लायक कोई खिदमत हो तो फिर बता देना।
Sure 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 sure. Saeed ভাইয়ের বাড়ি আসলে গিলগিতে এবং সাইদ ভাই এইসব এরিয়ার সব কিছুই জানে। আমরা অনেক হেল্প নিচ্ছি সাইদ ভাইয়ের কাছ থেকে। কোনো সমস্যা হলে সাইদ ভাইয়ের সাথে আবার কন্ট্যাক্ট করব। বাইরে এত ঠান্ডা, লাইক এই বাতাসে আমরা তো এখনো উইন্টারের ড্রেস পরি নাই, লাইক এটা জাস্ট একটা দুটা গেঞ্জি পরে আসছি। ঠান্ডায় মনে হচ্ছে জমে গেছি, প্রচুর বাতাস হচ্ছে, এভাবে নামা যাবে না অ্যাকচুয়ালি। তো ইয়া, আমরা খুনজেরাব পাসের দিকে রওনা করে দিছি, আর আমরা কিন্তু এখন উপরে উঠতেছি। দেখেন আমরা বরফের রাজ্যে প্রবেশ করে ফেলছি। আমরা ইসলামাবাদ থেকে যখন আসছি তখন আমরা অ্যাকচুয়ালি এটা চিন্তা করছি এখানে বরফ ওখানে বরফ, বাট এখন দেখেন শুধু বরফ আর বরফ। আমরা লাক্সাস হুনজাতে এরকম পাহাড় দেখছিলাম যেটা আসলে বরফ না, স্নো কাভার্ড না, বাট এইটা দেখেন, ওয়াও, একেবারে স্নো কাভার্ড, কি দারুণ লাগতেছে মাশাআল্লাহ। নাইস নাইস, অনেক দারুণ একটা ভিউ পাচ্ছি আমরা। চারপাশে শুধু বরফ আর বরফ, ঠান্ডা হাওয়ায় মাথা ঘুরে যাবে, এই জন্য মাথায় টুপি পরে নিলাম। দেখেন, ও my goodness, কোথায় চলে আসছি আমরা, ওয়াও, মানে পুরোটা বরফে জমে আসছে। এইখানে যে দেখতে পারতেছেন খুনজেরাব পাস বর্ডারে প্রায় চলেই আসছি এবং আর হাইস্ট 3-4 মিনিট সময় হয়তো লাগবে। পাকিস্তানের ফ্ল্যাগ দেখতে পারতেছি। আপনি যদি দেখেন এটা বিশ্বাস করতে পারবেন না, লাইক পুরোটা এরিয়া স্নো কাভার্ড। এই সাইডটা যদি দেখেন এটা এই রকম দেখতে, আর এই সাইডেও এই রকম। পেছনে দেখেন, পেছনের ভিউ, ওয়াও মাশাআল্লাহ। সামনে যদি রাস্তা দেখাই এই রকম দেখতে। আমরা দেখতে পাচ্ছি পাকিস্তান চায়না বর্ডারের ওখানে ধোঁয়া উঠতেছে, ওখানে কি শুরু হয়ে গেছে। আমরা এখন সামনে আগাবো এবং দেখবো ওখানে আসলে কি হচ্ছে। আচ্ছা, এখানে ধোঁয়াটা উঠতেছে আসলে বুলডোজারের ধোঁয়া, যেটা আমরা দূর থেকে ভাবছিলাম এখানে কি না কি হচ্ছে, কিন্তু বুলডোজার দিয়ে আসলে এখানে বরফ সরানো হচ্ছে।
দেখতেছেন, এই বুলডোজারটা এখানে না থাকলে আমরা আসলে ঢুকতে পারতাম না। রাস্তাটা দেখেন, কেবলই বরফগুলো সরানো হলো, মানে পুরো কাভার্ড হয়ে গেছিল রাস্তাটা। পাকিস্তান ফ্ল্যাগ দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে পাকিস্তান এবং চায়না বর্ডার খুনজেরাব পাস, যেটার জন্য আমরা আসলে দীর্ঘ প্রায় 3 ঘন্টা জার্নি করে আসলাম। আমরা যে গেটটা দেখতেছি, এই গেটটার ওই পাশে যত পাহাড় আছে ওগুলো কিন্তু সব চায়নার অংশে পড়ে গেছে, ওগুলো সব চায়নার পাহাড়। এই সাইডে আমরা যত পাহাড় দেখতেছি এগুলো পাকিস্তান পাহাড়। আমরা খুনজেরাব পাস পৌঁছে গেছি এবং এখানে আমরা পাকিস্তান এবং চায়নার বর্ডারে পৌঁছে গেছি। আপনাদের যদি আমি এরিয়াটা, অর্থাৎ এখানে যদি এলওসিটা দেখাতে চাই, অর্থাৎ লাইন অফ কন্ট্রোল যদি দেখাতে চাই, এইদিকে যেরকমটা দেখছেন একটা লাইন চলে গেছে, এই লাইনটা ওইদিকে চলে গেছে, আবার এই লাইনটা এই দিক দিয়ে, এটা কিন্তু পাকিস্তানের মধ্যে পড়ছে, বাট পাকিস্তান লেখাটার ওই পাশ দিয়ে এই লাইনটা এই গেটের ওই সাইড দিয়ে এই লাইন ধরে উপরে চলে গেছে। তো এইটা হলো এলওসি, লাইন অফ কন্ট্রোল, এটা আমরা পার হইতে পারবো না। আমি এখন এগিয়ে যাচ্ছি চায়না পাকিস্তান বর্ডারের দিকে। ও, এখানে একটু হাঁটলে হাঁপাই যাচ্ছি, মানে এখানে হাওয়াটা, ঠান্ডা হাওয়াটা নাকের মধ্যে ঢুকতেছে আর মনে হচ্ছে ভেতরে সব ব্লক হয়ে যাচ্ছে। হাঁপাই যাচ্ছি আমি। চারপাশে শুধু সাদা বরফ আর বরফ, স্নো জমে আছে। মানে মাশাআল্লাহ, এখানে আপনি আসলে বুঝবেন যে আপনি কোথায় চলে আসছেন। আমরা এতক্ষণ আজকের আগ পর্যন্ত ছিলাম একটা জায়গায়, আজকে চলে আসছি অদ্ভুত আর একটা জায়গায়। তো যেরকমটা দেখছেন আমার সামনেই বর্ডার গেট, 1986-এ এই বর্ডারটা বানানো হয়েছিল এবং এই সাইডে লেখা আছে পাকিস্তান, ওই সাইডে চায়না। যেরকমটা দেখছেন এই সাইডে রয়েছে পাকিস্তানের পুলিশ, ওই সাইডে রয়েছে চাইনিজ পুলিশ। জায়গাটা কিন্তু প্রাকৃতিকভাবে চিন্তা করলে প্রকৃতির কিন্তু তার কোনো পার্থক্য নাই। বর্ডারের জন্য যে এই সাইডে কম সৌন্দর্য ওই সাইডে বেশি সৌন্দর্য, এরকমটা কিন্তু প্রকৃতি করে নাই। আমরা ভাগ করে ফেলেছি, কিন্তু প্রকৃতি উজাড় করে তার সৌন্দর্য এখানে বিস্তার করেছে। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
बांग्लादेश से आए हैं आप?
বর্ডারে পাকিস্তানের পুলিশ এখানে দাঁড়িয়ে আছে। हम दोनों बांग्लादेश से आए हैं।
हाँ, ढाका के हैं या किधर?
ढाका की है, ढाका की है।
ভালো ভালো ভালো।
जी thank you. हम लव को ভালোবাসা कहते हैं, प्यार को ভালোবাসা।
ভালোবাসা।
जी, I love you means একলা চলো রে।
একলা চলো রে।
ইয়া ইয়া। বাহ, ভাই কিন্তু ভালোই বাংলা জানে। নাইস নাইস। आपके साथ मुलाकात होकर बहुत अच्छा लगा।
अच्छा लगा, thank you.
Ji thank you very much. আসসালামু আলাইকুম। পাকিস্তানি কিছু লোকজনের সাথে কথা বলি না। বাংলাদেশ ঢাকা से आप?
पाकिस्तानी।
हम पंजाब से।
पाकिस्तान पंजाब से। आप भी पंजाब?
लाहौर से Pakistan, Lahore.
लाहौर से। अच्छा,
I love you Bangladesh.
I love you Bangladesh, thank you. हम बांग्लादेश में I love you कैसे कहते हैं? আমি তোমাকে ভালোবাসি। Thank you very much brother. आपकी नाम क्या है?
Mohammad Ramzan.
Mohammad Ramzan, wow nice name. And Zafar Iqbal, वाह आपकी नाम भी बहुत अच्छा है।
Zafar Iqbal.
Thank you, thank you. আমাদের ড্রাইভারের ভাষায় কভি ভি কোই তাং নেই করেঙ্গে, তো কেউ কোনো ডিস্টার্ব করবে না। সালামু আলাইকুম। যার দিকে তাকাবেন সবাই সালাম দিয়ে একটা মহব্বতের।
শিওর শিওর, প্লিজ আমাদের সাথে ছবি তুলবে, ছবি তুলি আমরা।
इधर।
Thank you brother, बहुत अच्छा लगा आपको, आपके साथ मुलाकात होकर बहुत ही अच्छा लगा, thank you. তো I hope আপনারা বুঝতে পারতেছেন পাকিস্তানের মানুষজন কত ওয়েলকামিং। আপনি বা সে কে একজন সালাম দিবে, মোলাকাত হয়ে যাবে, আপনাকে ভাই হিসাবে যখন জানবে যে আপনি বাংলাদেশ থেকে এসছেন, আপনাকে ভাই হিসেবে বুকে জড়ায় নিবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
अच्छा ये भाई ये कैप उतार के पीछे उतारेंगे, ये कैप उतार के।
जी? হ্যাঁ ভাই আমাকে আসলে ক্যাপটা ইয়ে করতে বলতেছে, তো ক্যাপ উতার কে হাম এক পিকচার লেঙ্গে। যেরকমটা দেখতেছেন ওইখানে I love Pakistan লেখা আছে, ওইদিকে একটু যাবো, এক্সপ্লোর করব। এখানে welcome to Khunjerab national park. This is actually a park যেখানে আপনাদের টিকিট করে আসতে হবে এবং দেখতে পাচ্ছেন অনেক মানুষজন এখানে আসছে। আমি এখন I love Pakistan এই জায়গাটাতে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন একটা পতাকা টাঙানোর জায়গা আছে। তো পুরো জায়গাটা যদি আপনাদের দেখাই, যেটা খুনজেরাব ন্যাশনাল পার্ক, তাহলে এটা দেখতে আসলে এরকম লাগবে। এই রাস্তাটা দিয়ে আপনারা আসবেন এখানে, এখানে এসে ওখানে গাড়িটা রাখবেন, রেখে ওখানে ছবি টবি তুলবেন। এখানে ছবি তোলার একটা পয়েন্ট বানানো আছে, এখানে ছবি তুলবেন, তারপরে চলে যাবেন। আপনি চাইলে আসলে এখানে খুব বেশি সময় থাকতে পারবেন না, because এখানে টেম্পারেচার এখন মাইনাস আছে, I don't know minus কততে চলে গেছে। এটা আমাদের জন্য খুবই টাফ, কিন্তু কিছু মানুষ আছে যারা I don't know ওরা কীভাবে এটা সহ্য করে। যেমন এই ভাইকে দেখতেছেন, ইনি কিন্তু জাস্ট একটা গেঞ্জি পরে আছে। <laughs> এখানে আমরা একটু আসলে সামনের দিকে যাইতে চাচ্ছিলাম, কিন্তু যেটা হচ্ছে আপনি যদি এখানে পা দেন তাহলে এই পর্যন্ত আপনার জুতা নিচে চলে যাবে, তো আলটিমেটলি জুতা ভিজে যাবে। চেষ্টা করতেছি যতটা বাঁচানো যায়। মানুষ অলরেডি হেঁটে হেঁটে যে রাস্তা দিয়ে গেছে ওইখানে পা দেওয়ার চেষ্টা করছি যাতে পাটা ডুবে না যায় ভেতরে। তো যেরকম দেখতে পাচ্ছেন আমার পেছনে যে গেটটা আছে, এই গেটটাই কিন্তু পাকিস্তান চায়না বর্ডারের সেপারেশন গেট। আর এই সাইডে যেটা দেখছেন এটা কিন্তু LOC, অর্থাৎ লাইন অফ কন্ট্রোল। এইখান থেকে চারপাশ দিয়ে এই লাইন অফ কন্ট্রোলটা আঁকা আছে, যেটা এই বড় সুন্দর জায়গাটাকে ডিভাইড করে ফেলা হয়েছে বাই কান্ট্রিজ। বাট অ্যাকচুয়ালি প্রাকৃতিক পরিবেশের দিকে যদি তাকাই, আপনি এই দিকে কম এই দিকে বেশি সুন্দর এরকমটা কিন্তু পাবেন না। তো এই জায়গাটার অ্যাকচুয়ালি নাম হচ্ছে খুনজেরাব পাস ন্যাশনাল পার্ক। আপনি যদি ফরেনার হন তাহলে অ্যারাউন্ড 6000 রুপি PKR আপনাকে খরচ করতে হবে। আমরা যেমন বাংলাদেশে আমাদের এরকমটাই খরচ করে এখানে আসতে হয়েছে, তবে পাকিস্তানিদের জন্য কম খরচ করতে হয়। তো এই ন্যাশনাল পার্কটা দারুণ। আমি যেটা এখানে এসে দেখলাম, আমরা বাইরে থেকে এখানে দেখতে আসছি, ব্যাপারটা শুধু এরকম না, এখানে প্রচুর পাকিস্তানি লোক আসছে যারা লাহোর, করাচি এইসব জায়গা থেকে এই জায়গাটা দেখতে আসে। আর দেখতে আসার মতোই জায়গা, বিশেষ করে আমাদের মতো কান্ট্রি যেখানে snowfall হয় না, স্নো থাকে না, তাদের জন্য এই জায়গাটা খুবই আকর্ষণীয় হবে।
Because চারপাশে বড় বড় মাউন্টেন এবং পুরো মাউন্টেনগুলো স্নো কাভার্ড, কমপ্লিটলি কাভার্ড। এইখানে আমরা হাঁটতেছি বলে একটু দেখা যাচ্ছে যে মসৃণ না স্নোটা, কিন্তু দূরে যদি আমরা দেখি তাহলে অ্যাকচুয়ালি কত মসৃণভাবে স্নো জমে আছে। ওখানে যদি আপনি লাফ দেন, I don't know, আপনি হয়তো মাজা পর্যন্ত নিচেও চলে যেতে পারেন। Because আমরা একটু সামনেই যখন পা দিচ্ছিলাম আমাদের গোড়ালি পর্যন্ত ডুবে যাচ্ছিল এইখানেই।
कैसे हो?
अल्हम्दुलिल्लाह अच्छा है। आप कहाँ से हो?
हम स्वात से हैं।
स्वात से है। स्वात तो बहुत अच्छा नाइस प्लेस है, राइट?
जी जी। हाँ हाँ।
तो हमारा भी शौक है स्वात में जाने की, इस टाइम में तो नहीं हो पाएगा।
अच्छा, अभी इससे मुश्किल भी होगा यहाँ से, हाँ, वो दूर हुए बहुत।
हाँ, बहुत दूर है।
और वहाँ डैम बन रही है तो इस वजह से, और रोड भी मतलब ख़राब है, कच्चा बन गया ये।
खराब है, इधर गाड़ी से जाना है तो बहुत बहुत मुश्किल होगा।
हाँ, मुश्किल होगा।
या सो हम इस्लामाबाद से जाएंगे तो अच्छा होगा, राइट?
हाँ, अच्छा होगा फिर, मतलब मोटरवे है ना, हाईवे पे तो आसानी से होगा।
या
और वहाँ स्पॉट्स भी बहुत ज़्यादा है, मतलब आप 2-3 दिन में कवर नहीं कर सकते ना, दूर दूर है।
या एक वीक, कम से कम एक वीक।
हाँ, कम से कम एक वीक स्वात पे लगेगा।
अच्छा, that means আমরা एटलीस्ट एक वीक प्लान করতে পারি সাউথের জন্য।
हाँ जी बिल्कुल।
मैं जब रिसर्च कर रहा था पाकिस्तान आने की आगे, मुझे लगा कि साउथ भी बहुत ही अच्छा है, साउथ में भी जाना चाहिए।
हाँ,
Thank you brother, have a good day, have a good trip.
thank you and welcome, thank you so much.
Thank you. তো যেরকমটা দেখছিলেন, পাকিস্তানের মানুষ খুবই ওয়েলকামিং, আপনাকে গলায় জড়ায় নিবে এবং আসলে সালাম দিয়ে এখানে সম্বোধনটা শুরু হয়। আপনি বাংলাদেশে জানলে ওরা আপনাকে একেবারে ভাই বানাই ফেলবে। তো yeah, it's all about Khunjerab Pass. এখানে অনেক কথাবার্তা বললাম, এখানে আর কথা বলবো না, আমরা আরেকটু দেখাশোনা করব, করে এখান থেকে যাবো, কারণ এখানে অনেক ঠান্ডা।
हम बांग्लादेश से प्यार करते हैं।
हाँ,
शकीबुल हसन, दूसरा क्या वो तमीम इकबाल, आजकल वो बीमार है, उसके लिए दुआ करते हैं
तामीम इकबाल, मुस्ताफिजुर रहमान, या या
हम दुआ कर रहे हैं।
पूरी कौम। हम हाँ,
उनको दुआ की
हाँ,
हम मुस्तफ़िज़ुर रहीम जो बाल फेंकते हैं ना, बहुत तेज़ बाल फेंकते हैं,
ज़रूरत है। हाँ, कटर
जो का
हाँ, कटर भी
कटर मास्टर।
एक्सीडेंट हुआ इसका नाम क्या है?
करते हैं।
हाँ,
एक्सीडेंट हुआ, महमदुल्लाह रियाद
महमदुल्लाह,
मामला नहीं है,
नहीं,
मुशफ़िकुर रहीम जो विकेट कीपर होता है अपना,
नहीं नहीं,
एक्सीडेंट जो बीमार में पड़ गया वो तमीम इकबाल था, वो
तमीम इकबाल हार्ट
हार्ट अटैक का
हार्ट बीट
अटैक आया।
हुआ।
स्टॉप हो गया था, वो फिर बैक आया।
हाँ,
तो
नाहिद राना, लिटन दास ये
लिटन दास है, नाहिद राना
लिटन दास,
इस साल
है।
नाहिद राना है।
PSL में खेलेंगे इंशाल्लाह, अच्छा परफॉर्मेंस देंगे इंशाल्लाह। शो करेगा कि बांग्लादेश और पाकिस्तान एक साथ दूसरे मोहब्बत करता है, हर सियासी लिहाज के नहीं, सियासी लिहाज से, क्रिकेट से लिहाज से बिना मोहब्बत जो लोग हैं हमारे साथ बहुत मोहब्बत करता है।
इंशाल्लाह इंशाल्लाह। जी जी।
बांग्लादेश पाकिस्तान बाई बाई, पाकिस्तान जिंदाबाद, बांग्लादेश पाइंदाबाद।
बांग्लादेश
या इंशाल्लाह इंशाल्लाह।
एक पिक्चर बनाओ अच्छा,
हाँ, श्योर श्योर ब्रदर,
तीनों के साथ,
चश्मे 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 उतारो।
एक पिक्चर। चश्मा उतारे हैं, ओके।
हाँ, शकीब हसन
मैं तो शकीब अल हसन नहीं हूँ ब्रदर।
ना
আচ্ছা ব্রাদার। তো আজকের ব্লগটি শেষ করছি এখানেই। আমার নেক্সট ব্লগে আপনাদের নিয়ে যাব পাশুকোনে অবস্থিত দারুণ একটি রিসোর্টে। আরও দেখাবো একেবারে ড্রামাটিক ল্যান্ডস্কেপের মধ্যে অবস্থিত হুসাইনি ব্রিজ। এরপর আপনাদের নিয়ে যাব আত্মাবাদ লেকে, যেখানে লেকের মধ্যে নৌকা নিয়ে ঘুরতে ঘুরতে আপনাদের জানাবো এই লেক সৃষ্টি হবার রহস্য ঘেরা কাহিনী। বুঝতেই পারছেন নেক্সট ব্লগটা হতে যাচ্ছে বেশ চমকপ্রদ একটা ব্লগ, আর সেটা মিস করতে না চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ব্লগটা পাবলিশ হবার সাথে সাথে আপডেট পেতে চাইলে বেল বাটনটাও চেপে রাখতে পারেন। তো দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।